কই থেকে আইছুন এই মহিলা নিয়া?
ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন ভাই।
অনেকে অনেকে ওর যে আপনার সাথে না। আচ্ছা ক্যামেরা বন্ধ না, আগে আমার কথা শুনেন ভাই।
এই বেটা কথা কয় উনি কে?
আপনি বুঝবেন ভাই।
এই মহিলা, এই এখানে খারাও খারাও।
এই মহিলা, এই মহিলা,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখুন চা বাগানের মধ্যে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে কি করতেছে সেটাই আমি আজ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
হে ভাই, এখানে কিতা ভাই?
এ ভাই ভিডিও করেন না ভাই, ভাই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন,
কে আপনি? আপনি আপনি আইছেন কই থেকে? আচ্ছা ক্যামেরা বন্ধ করুন, আপনি কই থেকে আইছুন এই মহিলা নিয়া?
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন ভাই।
অনেকে অনেকে ওর যে আপনার সাথে না। আচ্ছা ক্যামেরা বন্ধ না, আগে আমার কথা শুনেন ভাই।
এই বেটা কথা কয় উনি কে?
আপনি বুঝবেন ভাই।
এই মহিলা, এই এখানে খারাও খারাও খারাও, কই যাইতেছেন?
এই মহিলা, এই মহিলা, দাঁড়াও, এই দাঁড়াও,
এই
ভাই ক্যামেরা বন্ধ করেন না ভাই।
রাখো।
ক্যামেরা বন্ধ করুন, আগে কথা শুনো আমার।
এই উনি উনি তোমার কিতা হয়?
না প্রেমিকা
হ্যাঁ, কই থেকে আইছো?
প্রেমিকা কই থেকে আইছুন?
ভাই, ভাই ভাই আপনি ক্যামেরা করেন না ভাই,
এই দাঁড়াও মহিলা, এই মহিলা দাঁড়াও। এ কই থেকে আইছো?
আরে ভাই ক্যামেরা তো
কই থেকে?
ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন,
ক্যামেরা বন্ধ করুন না, ক্যামেরা বন্ধ করুন না, আগে কও।
এই তুমি কই থেকে আইছো কও?
ক্যামেরা বন্ধ করেন ভাই।
ক্যামেরা বন্ধ। তুমি কই থেকে আইছো কও?
আচ্ছা কই থেকে আইছুন? কই থেকে আইছুন?
তুমি আইছো কই থেকে?
আইসি ভাই না থেকে।
নবীগঞ্জ থেকে।
নবীগঞ্জ থেকে।
নবীগঞ্জ থেকে কেন আইছুন ও মহিলা নিয়া?
এই মহিলা, এই
এই মহিলা এখানে খারাও খারাও,
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন
এবার এই মহিলাটা তুমি তোমার কাছে রাখো।
ভাই, ভাই ক্যামেরা বন্ধ করেন আগে,
ক্যামেরা বন্ধ করুন না, ক্যামেরা বন্ধ করুন আগে, এখানে খারাও লইরো না, আগে উত্তর দেও আমরা কথার। ওই যে এখানের মধ্যে চা বাগানের মধ্যে এখানে নীরব জায়গার মধ্যে আইছো, এটা কার পারমিশন নিয়ে আইছো? এই যে এখানে এই যে বৈশা প্রেম করতেছো দুইজনে, আলাপ আলোচনা, প্রেমের আলাপ আলোচনা করতেছো,
এই মহিলা, এই
ভাই ক্যামেরা বন্ধ করেন।
এ কোনটা বুঝা? হ্যাঁ,
আপনারা ক্যামেরা বন্ধ করেন।
আরে ক্যামেরা আগে উত্তর দেবো না, ক্যামেরা ক্যামেরা বন্ধ করুন।
এই ক্যামেরা বন্ধ করো মহিলা, তোমরা কেন লাগে আইছো কেন কও?
আমরা দুজন আইসি পার্ক ঘুরমু মাতমু, আমরা গল্প সল্প করবো, আপনারা ক্যামেরা করতে পারবেন না,
পার্কও ঘুরবা, গল্প সল্প করবা ঠিক আছে, তবে যে যে অভিনয়টা করতেছো এগুলা দেখে তো মানুষ খারাপ হইতেছে।
এই মহিলা, এই এই মহিলা দাঁড়াও কেন?
ক্যামেরা বন্ধ করেন না,
এই এই মহিলা,
আর ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন। মহিলা, এই এ মেয়ে, আপনি দৌড়তেছেন কেন? একটি এক জায়গার মধ্যে বসে থাকেন, ক্যামেরা বন্ধ করুন।
আপনারা ক্যামেরা বন্ধ করেন।
আগে আগে বলো যে এখানে কার পারমিশন নিয়ে আইছো এই রাস্তার মধ্যে, এই যে পাবলিক প্লেসের মধ্যে, পাবলিক প্লেসের মধ্যে একটা মেয়ে নিয়ে আছে।
পারমিশন লাগে মিয়া।
এ ভাই, এ ভাই এখানে খারাও খারাও খারাও, এ মেয়ে।
এই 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 তুমি এই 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 দাঁড়াও।